আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। ঈদ মুবারক জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আমি একটু বের হয়েছিলাম রাত্রেবেলায় বাইক নিয়ে। তো এই জায়গাটা অনেকের কাছে পরিচিত, যারা সিলেটি রয়েছেন তারা সবাই জানেন এই জায়গাটার নাম কি, আর যারা সিলেটি নয় তারা জানেন না এই জায়গাটার নাম কি। তো এই জায়গাটার নাম হলো সেলফি ব্রিজ। তো আপনারা সবাই জানেন যে কালকে একটা সিনেমা, টলিউডের একটা সিনেমা মুক্তি পেয়েছে, সেই সিনেমাটা দেখতে গিয়েছিলাম আমি। সিনেমাটির নাম হলো বরবাদ। এই সিনেমাটি দেখার জন্য অনেক মানুষের ভিড় ছিল। সিনেমাটি দেখার জন্য আমরা তিনজন গেছিলাম। তো বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে আমরা টিকিটটি পাইছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সবাই সাবস্ক্রাইব করবেন।
দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে। পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। ভালোবাসা করেছো অপমান, দিয়ে আমায় অপমান, তোমাকে না পেলে যে।